মার্গশীর্ষ অমাবস্যা হিন্দু ধর্মে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই দিনটি শ্রীবিষ্ণুর আরাধনা, আত্মশুদ্ধি এবং দান এই পুণ্য কাজগুলিতে সমর্পিত থাকা উচিত। এবছর মার্গশীর্ষ অমাবস্যা বিশে নভেম্বর পালিত হবে। অমাবস্যাকে নতুন সূচনার প্রতীক হিসেবে ধরা হয়। মার্গশীর্ষ অমাবস্যায় ধ্যান, জপ এবং তপস্যার মাধ্যমে সাধক ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করতে পারেন। এই দিনটি আত্মচিন্তা এবং নিজের ভুলগুলি সংশোধন করার জন্য আদর্শ। মার্গশীর্ষ অমাবস্যায় পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ কাজ হিসেবে গণ্য করা হয়। এছাড়া এই দিন সাধক সূর্যদেব, ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণের পূজা করেন। বিশ্বাস করা হয় এই দিনে পিতৃতর্পণ, পিণ্ডদান এবং দান এই পুণ্য বিষয়ক কাজগুলি করলে সব দুঃখ দূর হয় এবং পূর্বপুরুষের আশীর্বাদ লাভ করা যায়। বিশেষ করে ব্রাহ্মণ এবং দরিদ্রদের খাওয়ানো বড় পুণ্যের কাজ হিসেবে গণ্য হয়। এই অমাবস্যায় দরিদ্রকে অন্ন, বস্ত্র দান করুন। বেদে দানকে মোহ মায়া থেকে মুক্তির উপায় হিসেবে বলা হয়েছে। দানের মাধ্যমে ইন্দ্রিয় ভোগের প্রতি আকর্ষণ কমে যায়, ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, যা মৃত্যুকালে উপকারে আসে। দরিদ্রদের দান করলে জীবনের সমস্ত কষ্ট স্বাভাবিকভাবেই দূর হয়ে যায়। দান করলে কর্ম শুদ্ধ হয় এবং ভাগ্য দ্রুত উজ্জ্বল হয়। হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থে দানের গুরুত্ব বর্ণিত হয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে দানের গুরুত্ব বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দাতব্যমিতি যদ্দানং দীয়তে নো প্রকৃতিনে দেশ কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং শ্রীতম। অর্থাৎ যে দান কর্তব্য মনে করে কোনো ফলের আশা না ছাড়াই যথাযথ সময় এবং স্থানে আধ্যাত্মিক কাজের জন্য উপযুক্ত ব্যক্তিকে দেওয়া হয় তা হলো সাত্ত্বিক দান। মার্গশীর্ষ মাস বা অঘ্রাণ মাস সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র এবং শুভ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই মাসকে নিজের স্বরূপ বলে বর্ণনা করেছেন। মাসানাং মার্গশীর্ষ হহম। অঘ্রাণ মাসের অমাবস্যাকে মার্গশীর্ষ অমাবস্যা বলা হয়। এই দিন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে যদি স্নান করেন তাহলে আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। স্নানের পর অসহায় দরিদ্রকে এবং ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র, তিল ইত্যাদি এবং অর্থ দান করতে পারেন। দান করলে কর্ম শুদ্ধ হয় এবং ভাগ্য উজ্জ্বল হয়। এই অমাবস্যাতে অনেকে কালসর্পদোষ, শনি গ্রহের দোষ বা অন্য কোনো গ্রহ দোষের প্রতিকার করিয়ে থাকেন।
অমাবস্যার রাতে শক্তিমাত্রা সাধারণ দিনের চেয়ে আলাদা। বিশ্বাস করা হয় এই রাতে নেতিবাচক শক্তি আরও সক্রিয় থাকতে পারে। এই সময় কোনো তান্ত্রিক কাজ করতে গেলে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হয়। মার্গশীর্ষ অমাবস্যায় এই রাত্রি কিছু লোকের জন্য সমস্যা ও বয়ে আনতে পারে। এর মধ্যে থাকতে পারে মানসিক চাপ বৃদ্ধি এবং সম্পর্কের তিক্ততা, বিশ্বাসঘাতকতার সম্ভাবনা, আর্থিক ক্ষতি এবং হঠাৎই স্বাস্থ্যের অবনতিও ঘটতে পারে। এই অমাবস্যা বিভিন্ন রাশির উপর বিভিন্ন রকম প্রভাব ফেলবে। কাউকে সহজে বিশ্বাস করবেন না। মিথুন রাশি, ভেবে চিন্তে পদক্ষেপ নিন এবং শান্ত থাকুন। কর্কট রাশি আইনি ঝামেলায় জড়াতে পারেন। প্রতিটি নথি মনোযোগ সহকারে পড়ে তবেই স্বাক্ষর করুন। কন্যা রাশি তাড়াহুড়ো সিদ্ধান্ত নেবেন না। বৃশ্চিক, ধৈর্য রাখুন, পরিবারের মধ্যে উত্তেজনা বাড়তে পারে। মকর রাশি ধ্যান, প্রাণায়াম ইত্যাদির মাধ্যমে মনকে শান্ত রাখুন। আগামী বিশে নভেম্বর তেসরা অঘ্রাণ বৃহস্পতিবার মার্গশীর্ষ অমাবস্যা। আগের দিন অর্থাৎ বুধবার দিবা আটটা পঞ্চান্ন মিনিট থেকে বৃহস্পতিবার দিবা এগারোটা এক মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।